আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও, মাছ কত ওটি? মাছ সাতশো টাকা কেজি না? দেখি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সাতশো টাকা কেজি মাছ। এখানে পাঁচ মিশালি মাছ আছে। আপনি দেখেন দেশি শিং মাছ এবং কি দেশি, এটা কি মাছ? হ্যাঁ, নোন্দা মাছ। এই যে দে- দেশি বাইম এগুলা, আর এটা হচ্ছে আহ, নদীর বাইম। তো ট্যাংরাগুলো আছে দেখেন, দেশি একদম জল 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 করতেছে, সোনালি কালার। এগুলো আহ, অনেক মজার মাছ, চমৎকার মাছ। তো এসব মাছ কিন্তু দেশি মাছ একমাত্র পাকুল্লা বাজারে আপনারা পেয়ে যাবেন। পাকুল্লা বাজার এক কথায় বললে এটা হচ্ছে আহ, মাছের জন্য একটি প্রাণকেন্দ্র। মানে এখান থেকেই কিন্তু এই পুরো মির্জাপুর আহ, সব বাজারে কিন্তু মাছ সরে যায় এই আড়ত থেকে। তো আপনারা যারা আহ, দেশি মাছ পছন্দ করেন তারা কিন্তু এই পাকুল্লা বাজারে আসতে পারেন। যদি কারো দেশি মাছ খাইতে ইচ্ছা করে এখান থেকে নির্ভরযোগ্য একেবারেই আহ, সম্পূর্ণ ঝামেলাহীন মাছ কিনতে পারবেন এই পাকুল্লা বাজার থেকে। তো সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।